আর ঘোষমশাই গাই দোয়াবে নাকি? তা এখানে ঘোষমশাইও চলে এসছে ভাইরার মানে গাই দোয়াতে। তা আমিও যাই এখন বাজারের দিকে একটু ঘুরে আসি। এগুলো কি পাখি?
ক্যাচ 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 করে না, কি পাখি বলে?
গ্রামে প্রচুর পাখি আছে রে।
কি সুন্দর দেখো, এক জায়গা তিনজন এক জায়গায় বসে গা চুলকাচ্ছে, গল্প করছে।
এটা হচ্ছে পটাশপুরের হাট। পটাশপুরের হাটে আমি এসেছিলাম এখানে একটু পনির কিনতে। তাই যে হাটটা গ্রামগঞ্জের হাট, খুব সুন্দর একটা হাট। লোকজন একটু কম, তবুও কিন্তু হাটটা খুব ভালো। আমি এখন এই হাট থেকে বেরিয়ে যাচ্ছি, একটু পনির নিতে এসেছিলাম, পনির নিয়ে বেরিয়ে যাবো। তা আমি তো এখানে এসে বসে আছি। এই যে হচ্ছে মাছা, গ্রামের এইগুলোই ভালো, সন্ধ্যার সময় বসে গল্প করা, সকালবেলায় উঠে এখানে বসে সবাই মিলে একটু দাঁত টাত মেজে ফ্রেশ হওয়া। দেখুন পাশেই কল আছে, মানে টাইম কল নয়, এটা হচ্ছে পাম্প। আর এখানে টিফিন নিয়ে সবাই একসঙ্গে আসছে, এখানে বসে টিফিন খাওয়া দাওয়া হবে।
তোমার জন্য গরম গরম ফুলকো ফুলকো লুচি, তোমার জন্য লুচি আর ডাল, মিষ্টি, শশা।
কি নিয়ে এসছিস? আচ্ছা আচ্ছা, না আমি মিষ্টি খাবো না।
তুমি তো মিষ্টি খাবে না।
এই যে আমাদের খাবার, এইখানে বসে সবাই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো নিয়ে এসছো?
হ্যাঁ, এটাই বেশি ভালো লাগে, মাঠে ঘাটে খাবার বেশি ভালো লাগে, টেস্ট হয়। আর এটা তো মাঠ ঘাট না, এই তো বাড়ি। আর এই যে গাছ এখানে হাওয়া খায়।
এইটা আমরা গরমকালে বিকালে বসি এইখানটায়।
এখন তো গরমকাল, এখনই তো বসায়।
হ্যাঁ, বিকালে বসি আমরা এখানে।
সকাল থেকে তো আমি এই জন্য বসে আছি এখানে।
আর এই রোদে শীতের দিনও এদিক থেকে রোদটা
আর এই
রোদটা আসলে তখন ভালো লাগে।
আসবে, এখানে রোদে বসে বসে রোদ খাওয়া মানে মজা নেওয়া।
শীতের দিনে ভালো এখানেও।
শীতের দিনেও ভালো আর গরমের দিনেও হাওয়া খাওয়ার জন্য ভালো।
তাই দেখো এখান থেকে বেরিয়ে সামনেই জমি, সব জল ভর্তি, এই সাইডে পুকুর। তাহলে চলো খাওয়া দাওয়া করা যাক, টিফিনটা সেরে নিই।
বসে পড়ো।
খাওয়া দাওয়া শুরু করে দাও। বসো ঋতু, বসো ঋতু, বসো বসো।
বসে যাও বসে যাও সবাই, বসে টিফিনটা করা শুরু করে দাও।
মুগ ডাল।
আর লুচি, মিষ্টি, শসা।
তুমি বসে গেছো?
আমিও বসে গেছি।
শশাগুলো একদম ছোট ছোট,
ছোটো ছোটোই ভালো, এগুলো বীজ হয় না, কচি কচি একবারে।
গাছের শশা আমাদের।
ঋতু রান্না কেমন হয়েছে?
ভালো।
যাইবে দেখো।
হ্যাঁ তোমরা মিষ্টি খাও, আমাকে দেখিয়ে দেখে সবাই।
তোমারে দেখায় দেখায় খাচ্ছে।
তাহলে দেখতে পারলেন আমাকে মিষ্টি দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, মানে আমি তো খেতে পাচ্ছি না, আমাকে বলছে মিষ্টিটা কেমন লাগছে খেতে, যাতে আমার একটু লোভ লালসা আসে আর কি। তা এই যে টিফিন খাওয়া শুরু করে দিয়েছি। ভালোই খাচ্ছিস।
মিষ্টি ডালটা খুব টেস্ট হয়েছে।
এখানে এত গরম পড়েছে সকালবেলাতেই, দেখুন এই কুকুরটা এসে জলের মধ্যে নেমে বসে আছে।
তাহলে এখানে কি গরম পড়েছে, ও আর উঠতেও চাইছে না। আমি যত কাছে যাচ্ছি একটু উঠে দৌড় দিতে গেছিলো, কিন্তু আর উঠতে চাইছে না। দেখুন দাঁড়িয়ে আছে। এখানকার গাছ সত্যি এখানে প্রচণ্ড গরম, আমাদের ওখান থেকেও গরম বেশি। জানি না কেন এত গরম। কাছেই কিন্তু নদী, ওই দামোদর নদী। এখান থেকে বেশি দূরে নদীটা নয়, এখান থেকে 60-70 মিটার দূরে হবে। আর গরম হওয়ার কারণ আছে, কারণ মনে হচ্ছে এই যে জল, এটা তো সামান্য জল, এটা 2 ইঞ্চি মতন জল আছে। তো এই জলটা গরম হয়ে মানে ভাবসানে যেটা ওঠে সেইটাই, তার জন্যে মনে গরম হচ্ছে। ধান গাছ থাকলে পরে হয়তো গরম হতো না, কারণ নিচেটা তো ঠান্ডা থাকে, ওখানে হয়তো গরম হবে না। কিন্তু এখানে প্রচণ্ড গরম পড়েছে, আর বসেও থাকতে পারছি না। খাওয়া দাওয়া দেখুন, আমি মাত্র 2 পিস খেয়েছি, আর উনি ওই যে খেয়ে 2 পিস খেয়ে আর রেখে দিল। না, গরমে খেতেও পাচ্ছি না। কিন্তু রান্না খারাপ হয়নি, ডালটা ভালো হয়েছিল, তবুও খেতে পারলাম না। আর এত গরমের মধ্যে না খাওয়াই ভালো, একটু কম কম খাওয়াই ভালো, নইলে আবার অসুবিধা হতে পারে। তা দেখি এখন কি রান্নাবান্না হবে সেটাও আপনাদের সামনে একটু তুলে ধরবো। আজকে শনিবার যেহেতু। আমি আর আমার ভাইরা এখন পানাগড়ে যাচ্ছি। পানাগড়ে যাচ্ছি এই কারণে, ভাইরা যে ব্যবসা করে সেই ব্যবসার মালটাল কিছু আনতে হবে। এই কদিন তো বন্যা হয়েছিল, জল সব জায়গায় উঠে গেছিলো, তার জন্যে নৌকা এখানে চলছিল না, সেই কারণে মাল আনতে যেতে পারে নাই। তা দোকানে মাল অনেক কমে গেছে, তার জন্যে এখনই আমরা একটু পানাগড়ে যাব ওর মাল আনতে। তা চলুন আজকে নদী পার হয়ে যাব নৌকাতে। দাও হেলমেট দাও।
হেলমেট নিবা না রাম?
বেশ ঠিক আছে, হেলমেট নিয়ে নিলাম, তাহলে এখন এগোচ্ছি।
জল নিয়ে যাও এক বোতল, খাওয়ার জল।
তাই এই হচ্ছে দামোদর নদী। এই নদী দিয়ে পানাগড় যেতে হলে নৌকা পার হতে হবে। ওই পাশে নৌকা চলে গেছে, নৌকাটা আসবে, তারপরে আমরা যাব। আর এখানেও দেখুন সব যাওয়ার জন্য সব এসে বসে আছে। নৌকাটা যখনই এসে যাবে তখন সবাই মিলে আবার ওই নৌকাতে চেপে আমরা ওই পারে যাব। ওই পারে গিয়ে আবার নৌকা চাপতে হবে। তাহলে ওই পারে যে নৌকাটা গেছে, এখানে আসার পরে আমরা আবার ওপারে যাব। ওপারে যাওয়ার পরে আবার নৌকা চাপতে হবে, সেই নৌকায় তারপরে ওই সাইডে নামিয়ে দেবে, তারপরে আমরা গাড়ি নিয়ে পানাগড় দিকে রওনা হব। তা নৌকাটা আসুক, তারপর আমরা সবাই মিলে বেরিয়ে যাব। এখানে অনেক লোক এসে বসে আছে। এই নৌকাটা এই ঘাটে আসবে, তারপরে আমরা এই ঘাট থেকে ও ঘাটে যাব। জলের ভিতর দিয়ে সামনে দেখুন জলটা কিভাবে কেটে কেটে আসছে, কত স্পিড দেখুন নৌকাটাতে। এখন আস্তে আস্তে ব্যাক করছে, স্রোতে নৌকাটা পিছনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। এই নৌকাটা ঘাটের কাছে চলে এসেছে, এবার আমরা গাড়িটা নিয়ে যাই আস্তে আস্তে সামনের দিকে, ওইখানে গিয়ে উঠতে হবে। এই হচ্ছে ঘাট মনে হয়।
হ্যাঁ, এখানেই ঘাট। এই যে নৌকা ঘাটে লেগে গেছে, এখন সবাই নামবে। ওই পাটা দিয়ে গাড়ি উঠাবে, পাটা দিয়েই গাড়িগুলো নামাবে। তা ওনারা নামার পরে আমরা গিয়ে চাপবো। তাহলে আমরা কিন্তু সব উঠে গেছি নৌকাতে। এবার নৌকাটা কিছুক্ষণের মধ্যে হয়তো ছাড়বে। তো এই যে সত্যি কথা বলতে এই পারে যারা লোক থাকে কত অসুবিধা, তা আমি এসে বুঝতে পারলাম যে 1 ঘন্টা বসে আছি এখন। ওইদিকে নৌকা আসবে, তারপরে আমাদের এখান থেকে ছাড়বে। তা ওইদিকে নৌকা এখন আসছে আর আমাদের এখান থেকে ছাড়ছে। ওই দেখুন আস্তে আস্তে আসছে, ওটা এসে এই ঘাটে আসবে আর আমরা এখান থেকে গিয়ে ওখানে দাঁড় করাবো। তাহলে অবশেষে নৌকাটা ছেড়ে দিল। এইসব যাত্রী আমরা সব বসে আছি নৌকাতেই। তাহলে যাওয়ার সময় তো খুব ভালো লাগছে, যে এত সময় 1 ঘন্টা বসেছিলাম, খুব বিরক্ত লাগছিল, এখন ভালো লাগছে। এখন নৌকাটা ছেড়েছে না, এখন ভালো লাগছে। এই রোদের সময় নৌকাতে যাওয়া খুবই কষ্টকর। এটা সকালবেলা আর বিকালবেলা হলে খুব ভালো হয়, খুব ভালো লাগে যেতে আসতে। কিন্তু দুপুরবেলাতে খুবই রোদ্দুর, রোদ্দুরে আর গরম প্রচণ্ড আজকে এখানে পড়েছে। তা যাই, এবার ওপারে যাবো, ওপার থেকে আবার নৌকা তুলবো। তা আপনারা দেখতে থাকুন, যেতে যেতে কিছুটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আস্তে আস্তে ঘাটের দিকে চলে এসেছি, এই সামনেই মনে হয় ঘাট। এই যে ঘাটে চলে এসেছি।
গাড়িগুলো ধরবে, ধাক্কা লাগবে।
দেখি বাবা গাড়িটা ধরি।
মানুষগুলো ধরো না, মানুষ গাড়ি ধরবে তো মানুষ ধরবি, ধাক্কা লাগবে।
আর একটা নৌকায় উঠলাম এখন। এই যে এখান থেকে যাব, আবার ঘাট পার হতে হবে, তারপরে গিয়ে পানাগড়ের রাস্তা। এতক্ষণে পানাগড়ে পৌঁছালাম। আর এই যে সাইডের দোকান, এই দোকানে ভাড়া মাল নেয়, তা মালটা নিতে থাক। তা করতে আমি এখানে একটু রেস্ট নিয়ে নিই, প্রচণ্ড রোদ গরম। এই হচ্ছে জালের দোকান, নেট জাল সবই পাওয়া যায়। ভাইরা দাঁড়িয়ে ওখানে নিচ্ছে মাল, জাল নিচ্ছে বেশি করে। আমরা দুজনাতে বসে একটু টক দই খাচ্ছি। এই যে টক দই নিয়েছি, প্রচণ্ড গরম তো, গরমের কারণে একটু টক দই খেয়ে আবার গাড়ি নিয়ে ভাড়ার বাড়িতে যাবো। দুজনাতে বসে খাচ্ছি এখন। এইখানে এসে রেল গেটের জ্যামে পড়ে গেলাম। পানাগড় থেকে এসে এখন ভাড়া বাড়ি যাওয়ার যে নদীর রাস্তা, সে নদীর রাস্তা দিয়ে এখন আস্তে আস্তে আমরা যাব।
এই যে সামনেই নদী, নদীতে প্রায় চলে এসেছি। এই হচ্ছে নদীর রাস্তা। চলো তাহলে এখন আমরা আস্তে আস্তে যেতে হবে। এখানে আমার ভাইরা তো হেঁটে হেঁটে যাবে, আর আমি গাড়িতে করে আস্তে আস্তে যেতে হবে। এখানে পুরো বালি, বালির মধ্যে দিয়ে দুজনা যাওয়া যাচ্ছে না, এমনও জায়গা আছে সেখানে ঠেলে ঠেলে নিতে হচ্ছে। তা চলুন যাই, এবার নদীতে গিয়ে কথা হবে। এত রোদ গরম, তার মধ্যে দিয়ে নদীর ঘাটে এসে বসে আছি। কখন লোকজন আসবে তখন নৌকাটা ছাড়বে। নৌকাটা এখানে দাঁড়িয়ে আছে। আর মোটরসাইকেল তিনটে এসছে আমাকে নিয়ে, আর লোকজন আসছে হয়তো দূর থেকে। তার লোকজন যত সময় না আসবে তত সময় এ ছাড়বে না, এক ঘন্টা হতে পারে, আধা ঘন্টা হতে পারে। তাইলে আপনারা বুঝতে পারছেন যে এই সব জায়গায় বসবাস করা কতটা কঠিন। সত্যি বলছি, যারা বসবাস করে তারা এই মর্মটা বোঝে। আমি তো এখানে আগে এসছি আমি, কিন্তু আমরা বাসে বাসে এসছি, বাসে বাসে এসে নদী পার হয়ে চলে গেছি হাঁটতে হাঁটতে, তো অতটা বুঝতে পারিনি। আর কদিন আগে এখানে বন্যা হয়ে গেছে, তার জন্যে দুটো করে নৌকা পাল্টাতে হচ্ছে, সেই জন্যে কষ্ট আরও বেশি। অনেকটা রাস্তা হাঁটতে হচ্ছে বালির মধ্যে, নতুন জলের নতুন বালি, চাকা ঢুকে যাচ্ছে, চাকা উঠছে না, গাড়ি বসে যাচ্ছে, ঠেলে আনতে আনতে খুব কষ্ট হচ্ছে। তা যাক, এখন একটা রেস্ট নিচ্ছি বসে সবাই। সব গাড়ি ওখানে রাখা আছে। বাগির ছাতাটা নিয়ে এসেছিলাম, ছাতাটা মাথায় নিয়ে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তা দেখি কখন আসে, তখন আবার বাড়ির দিকে যাব। নদীর মধ্যে দেখুন কতগুলো বক এসে এখানে দাঁড়িয়ে আছে, সব মাছ খাওয়ার জন্যেই দাঁড়িয়ে আছে। আর সামনে একটা চর, ওই চরটা বেশ বড় চর। এই পাশে আর একটা চর, ওটাও বেশ বড়। এখন বোধহয় ছাড়বে। এই একজন এলো, আর দূরে দুইজনে হাঁটতে হাঁটতে আসছে। তাহলে ছাড়ার টাইম মনে হয়ে গেছে। লাস্ট ঘাটে চলে এলাম, প্রথমটা ছেড়ে দিয়ে এখন এখান থেকে নেমে আমরা বাড়িতে যাব। এখন 3:40 বাজে। আমরা যেখানে নামবো সেখানে চলে এসেছি, এখন এখান থেকে বেরিয়ে যাব। এত কষ্ট করেছি আজকে যে ধারণার বাইরে। গাড়িতে ছোট চাকা তো, চাকাটা ঢুকে যাচ্ছিল, যার জন্য কষ্ট হচ্ছিল গাড়ি টানার। তাই এই ভাইটা সামান্য আমাকে হেল্প করেছে গাড়িটা নিয়ে আসার জন্যে। তা এবার বেরিয়ে যাব। এখনও হুসফুসনে যায়নি আমার, অনেক কষ্ট হলো আজকে। তা চলুন এবার যাই। দেখুন সবাই এক এক করে যাচ্ছে, আমিও লাস্টের দিকে যাব।
তা ভাই গাড়িটা নামিয়ে দাও একটু। এই যে আমার গাড়ি, এখন বেরোবো আমরা, চলো। এসে স্নান টান করে বসে গেছি খেতে, মুখটা একবারে লাল হয়ে গেছে গরমে আর রোদ্দুরে। এত কষ্ট কি বলবো, স্নান করার পরেও কিন্তু কষ্টটা আমার যায়নি, এখনো মনে হচ্ছে না ভিতরে ফুসফুস ফুসফুস করছে, সত্যি বলছি।
মুখটা কালো হয়ে গেছে।
তা আজকে রান্না বান্না কি করেছে? এটা পনির রান্না করেছে, এটা কুমড়ো শাক, আর ওইটা মুগ ডাল, আর হচ্ছে বেগুন ভাজা।
আজকে নিরামিষ।
তা আজকে শনিবার বলে নিরামিষ। না, খাওয়া শুরু করে দাও, আর বসে থেকে লাভ নেই।
লবণ দাও।
তাহলে আমরা এখন খাওয়া শুরু করি। অবশেষে আমি এখন দুধ দিয়ে ভাত খাচ্ছি, আমার সব কিছু দিয়ে খাওয়া হয়ে গেল। এই হচ্ছে দুধ আর ভাত।